आपने एक हिजबुल्लाह चीफ को मारा है, हर घर से हिजबुल्लाह निकलेगा। I am talking to the Israel, the chief minister of Israel. मैं हर उस इंसान से बात कर रही हूँ जो फलस्तीन के खिलाफ है। मैं लेबनानियंस को हौसला देना चाहूंगी कि वो बिल्कुल भी फिक्र ना करे, क्योंकि हम उनके साथ हैं। The Shia community उनके साथ है, हम उनका साथ कभी नहीं छोड़ेंगे, कभी भी नहीं। आपको पता नहीं है कि आपने किसको शहीद किया है। अब हर घर से इसराइल निकलेगा, अब हर घर से लेबनानियन निकलेगा, हर घर से हिजबुल्लाह निकलेगा।
সবাইকে আমি রিকোয়েস্ট করবো চুপ থাকতে। মানস দা, প্রশ্ন হচ্ছে একটি বাচ্চা শিশু বলছে হর ঘর মে হিজবুল্লাহ পয়দা হোগা, ভারতবর্ষের কাশ্মীরে দাঁড়িয়ে, বলুন।
এটা ভারতের প্রথম কথা হচ্ছে যে এই ধরনের বাচ্চাদের যারা ব্রেনওয়াশ করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। কারণ যারা হ্যাঁ একদম তাদের কারণ হচ্ছে যে আমার প্রত্যেকে এখানে বক্তারা আছেন, তাদের প্রত্যেককে অনুরোধ করব, আমাদের মনে রাখা উচিত এখনো পর্যন্ত পৃথিবীর মধ্যে ভারত একমাত্র দেশ যেখানে ইসলামের যে 72টা ফিরকি আছে, মানে সেক্ট আছে, শিয়া, সুন্নি, আহমেদিয়া, কাদিয়ানি, হানিফি, সেই 72টা সেক্ট পৃথিবীর মধ্যে একমাত্র ভারতবর্ষে পাওয়া যায়।
তোর বাপেদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছে না, বাচ্চাদের বিরুদ্ধে নেবে।
পৃথিবীর আর কোনো আরব কান্ট্রি বলুন, কোনো ইসলামিক দেশ বলুন, যেখানে এগুলো পাওয়া যায় না। এবং ইরাক ইরান শিয়া সুন্নির লড়াই, পাকিস্তানে আহমেদিয়া কাদিয়ানির লড়াই, জামাতের সঙ্গে হেফাজতে ইসলামে বাংলাদেশের লড়াই, একমাত্র ভারতবর্ষ যেখানে ইসলামের গোষ্ঠীতে গোষ্ঠীতে লড়াই হয় না, সেটা ভারতবর্ষ বলেই হয় না, ভারতীয় সংস্কৃতিতে বেড়ে ওঠে বলে হয় না, বাকি কেউ কাউকে
সবাই মিলে হিন্দুদের মারবে বলে, সবাই মিলে হিন্দুদের মারবে বলে,
এক
সহ্য করতে পারে না।
যারা
মিনিট, এক এক করে, এক এক করে,
দ্বিতীয় হচ্ছে আজিজুলদার একটা প্রশ্নের উত্তর, আজিজুলদা আরো ভালো জানে,
কাশ্মীরে যারা হিজবুলের পক্ষে তারাই কাশ্মীরকে হিন্দু শূন্য করেছে।
এক এক করে,
আমি যেটুকু ইসলামের ইতিহাস পড়েছি আজিজুলদা জানবেন, হযরত মোহাম্মদ 70টা যুদ্ধ করেছে তার জীবনে, করেছে তো, এটা তো বাস্তব যে হযরত মোহাম্মদ 70খানা যুদ্ধ করেছে, তার মধ্যে কতগুলো যুদ্ধ ইহুদিদের সঙ্গে হয়েছিল। তার মানে ইহুদিদের সঙ্গে এই যুদ্ধটা আজকের নয়, কিন্তু ইহুদিদের সঙ্গে এই যুদ্ধটা 1400 বছর ধরে চলছে।
একদমই তাই,
এবং একটা জাতি সে 1400 বছর ধরে নিজের অস্তিত্ব রক্ষার লড়াই করছে বাকি 12টা দেশের সঙ্গে লড়াই করে, এটা তো
সেটা অন্যায়, সেটা অন্যায়, এটা
আচ্ছা, এক এক করে, এক এক
ঘটনা,
ইহুদিদের
করে,
এটা ঘটনা, এটা
অন্যায়, এটা
রিকোয়েস্ট, এক এক করে,
ইতিহাস তো, এটা
ইসরায়েলের অন্যায়, এটা
আমি আর একটা
ইতিহাস,
ইহুদিদের
এক
কথা বলি।
অন্যায়,
এক করে,
এটাকে স্বীকার করুন, এটা ইতিহাস।
এটা ইহুদিদের অন্যায়।
এক এক করে, দেবাশিস দা, এক এক
আমার কথা আমি
হ্যাঁ বলুন আপনি।
করে,
বলি, এবার আমি বলি, আপনি অবশ্যই এই প্যালেস্টাইন নিয়ে ইসরায়েলের সঙ্গে ইসলামিক ওয়ার্ল্ডের লড়াই আজকের নয়, পুরনো।
হ্যাঁ 1400 বছর ধরে চলছে।
কিন্তু জিউইসরা, ইহুদিরা শুধু ওই মুসলিমদের দ্বারা নিহত হয়েছে তাই না, লাখে লাখে ইউরোপের বুকে এই খ্রিস্টানরা, এই জার্মানরা,
হ্যাঁ হ্যাঁ, লাখে লাখে নিহত হয়েছে, আমি বলছি তো, সেই জন্যেই,
তারা কি এখনো মারছে?
এক মিনিট দাদা,
ইউরোপের লোকেরা খুন করেছে।
হলকাস্ট
এক মিনিট, এক মিনিট দাদা,
আমায়
সেই জন্যে
জার্মানি হলকাস্ট আবার হচ্ছে?
দাদা, এক মিনিট, এক
এক মিনিট
এইভাবে কেন দাঁড়িয়ে দিচ্ছেন?
মিনিট, এক মিনিট, এক লাইন বলি
না না, এটা কি আর্গুমেন্ট
আসলে
দাদা, এক লাইন, আজিজুল্লাহ এক লাইন,
হলো? এটা কি আর্গুমেন্ট হলো?
না
আমি এক লাইন বলি এক লাইন
ইহুদিদের সবাই
সিলেক্টিভনেস,
দাদা,
এক এক করে,
ইহুদিদের সবাই মেরেছে, তাই আমরা মারবো।
দাদা
এটা
এক এক করে
একটা লাইন বলি, একটা
কি আর্গুমেন্ট হলো?
নীলাভর কাছে যেতে হবে। হ্যাঁ দ্রুত,
লাইন বলি দাদা, আপনি ঠিক বলেছেন
এটা কি আর্গুমেন্ট হলো?
এক সেকেন্ড,
দাদা, আপনি একটু বলেনি, আপনি উত্তর দেবেন,
এটা অদ্ভুত আর্গুমেন্ট।
মনের উদারতাকে প্রসারিত করুন, মনের
আমি একটা উত্তর দেবেন।
ইহুদিদের সবাই
আপনি
উদারতাকে
মেরেছে, তাই আমরা মারবো।
1400 বছরের, দাঁড়ান না, সবই তো সত্যি কথা, কোনটা সত্যি কথা না?
প্রসারিত করুন, সত্যি কথাটা বলুন, পার্সিয়ালি not,
দাঁড়ান, আপনি নিরপেক্ষ,
একদম।
পার্সিয়ালি বলবেন না,
আপনি পার্সিয়াল নয়, আপনি ইম্পার্শিয়াল,
নীলাভর
একদম নই,
আপনি ইম্পার্শিয়াল
কাছে যেতে হবে তো, দ্রুত
একদম নই,
তো উত্তর দিন,
সজলদা, এক
আমি একদম নই,
উত্তর দিন, উত্তর
মিনিট।
আমি একদম নই, বললাম তো।
দিন, উত্তর দিন, উত্তর দিন। 1400 বছরের কবর খুঁড়ে আপনার আমার কারোর কোনো লাভ নেই। এক মিনিট, এক মিনিট বলতে, আরে আপনি উনি কি বলছেন না, আপনি উত্তর, আরে উত্তর দিন না।
মানুষ বলছেন, উনি সুন্দর বলছেন, উনি সুন্দর বলছেন, বলুন।
আপনার সঙ্গে জিউস, আপনার সঙ্গে ইসরায়েল, কারোর রক্তের কোনো সম্পর্ক নেই, কিন্তু আপনার সঙ্গে বাংলাদেশের আছে। আপনি please let me finish first, let me finish first.
আমার সঙ্গে মানবতার রক্ত জুড়ে আছে, আমার সঙ্গে মানবতার রক্ত জুড়ে আছে।
আপনার দাঁড়ান না, মানবতার রক্ত এই জন্য দাঁড়ান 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 দাঁড়ান
যেখানে ফিলিস্তিনিরা খুন হচ্ছে, যে বাংলাদেশের হিন্দুরা নিগৃহীত, তার
ইহুদিরাও তো খুন হচ্ছে,
দাঁড়ান, এক মিনিট, আমি এক মিনিট,
আমি আরে
ইহুদিরাও তো খুন হচ্ছে।
দাদা
মানবতার পক্ষে।
তো
আপনি ইহুদি কথা বলছেন কেন?
বলতে দিচ্ছেন না, আপনি বলতে দিচ্ছেন না, আপনি
আপনি ফিলিস্তিনিদের কথা বলুন
গত বছরের কথা বলে
বলতে দিচ্ছেন,
কেন? আপনি ফিলিস্তিনিদের কথা বলছেন না,
ইহুদিকে মারলো কেন?
আরে দাঁড়ান না,
আচ্ছা, আমাকে
আপনি ফিলিস্তিনের কথা বলছেন
আরে
একবার নীলাভর কাছে যেতে
কেন?
এক মিনিট, আমি তো
হবে। হ্যাঁ দ্রুত দ্রুত দ্রুত,
বাপের ঘরে চুরি করছেন না?
এক মিনিট, এক মিনিট, একটা লাইন। আপনি 1400 বছরের কবর খুঁড়ে লাভ নেই, মানবতার কথা বলছেন তো, আপনি আজকের কথা বলুন। আজ আমার বাংলাদেশে আজ মিছিল বেরোচ্ছে, পুজো হতে দিচ্ছি না, দেব না, প্রতিদিন ঘর ভাঙছে, আপনার মুখ থেকে শুনতে চাই।
প্রতিবাদ করি, আগের দিনও করেছি, আমি প্রতিবাদ করছি, আগের দিনও করেছি।
বলুন, এখানে করি বললে হবে না, এই প্রতিবাদ শুধু
আমি
তাহলে
republic bangla র মধ্যে
একবার সেই
কি করব?
করলে হবে না।
ছবিটা ন্যাটস দিয়ে শোনাতে বলবো।
কি করতে হবে বলুন?
এটা আজিজুল
কি
এক মিনিট,
বিশ্বাস বলে তাকে বলছি না, আমি আপামর বাঙালিকে বলছি
করতে হবে বলুন? না না, কি করতে হবে বলুন?
একবার ন্যাটস দিয়ে
না না, আপনাকে কি করতে হবে বলুন?
যে তারা
আরে
ছবিটা, অডিও,
কোথায়।
হিজবুল্লাহকে বলুন প্রতিবাদ করতে।
এক মিনিট শুনুন শুনুন,
আপনি বলতে পারবেন?
আরে সেই কথাই বলছি আপনার।
এক মিনিট
আপনি বলতে পারবেন হিজবুল্লাহকে এর প্রতিবাদ করতে বাংলাদেশের হিন্দুদের বিরুদ্ধে?
শুনুন। নীলাভ, বেশ, নীলাভ, আমার প্রশ্ন হচ্ছে, সবাই একটু চুপ থাকবেন, রিকোয়েস্ট। নীলাভ এখনো বলেনি। নীলাভ, আমার প্রশ্ন হচ্ছে, মেহবুবা মুফতি কিংবা ওমর আব্দুল্লাহ কাশ্মীরে দাঁড়িয়ে থেকে সরাসরি সমর্থন দিচ্ছেন হিজবুল্লাহ একজন জঙ্গি নেতাকে, এবং একটি বাচ্চা মেয়ে শুনলে বলছে যে ঘর ঘর মে হিজবুল্লাহ পেদা হোগা। কংগ্রেস দাঁড়িয়ে সেই এনসির সঙ্গে জোট করেছে না,
না দেখুন, প্রথমত আমি পরিষ্কারভাবে বলছি যে এই ঘটনা নিয়ে কংগ্রেসের কোনো নেতা এর পক্ষে এখন অবধি সারা ভারতবর্ষ কোথাও কথা বলেনি। এই যে আপনাদের ওখানে, না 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 একটু দান বলতে দিন, ওই যে একজন বিজেপির নেতা বললো না কংগ্রেসের সাথে যুক্ত, সম্পূর্ণভাবে মিথ্যাচার করলো।
বিপক্ষেও বলেনি।
এই ঘটনাটা একটা আন্তর্জাতিক বিষয়।
এনসি এবং কংগ্রেসের জোট
আচ্ছা, সে তো আর পিডিপি ও বিজেপির সমর্থনে মুখ্যমন্ত্রী ছিল, মেহবুবা মুফতি তো বিজেপির সমর্থনে
ছিল, ছিল,
এখন তো নেই,
মুখ্যমন্ত্রী ছিল,
ছিল,
এখন তো নেই,
তাহলে আজকে তিনি যখন সমর্থন
এক এক করে, এক এক
এখন তো নেই,
করছেন তাই দেবে না,
করে,
পিডিপি সরকার চালায়নি
এটা কোনো বিষয়?
এক
বিজেপির সাথে,
এখন তো নেই,
এক ছিল। হ্যাঁ,
এটা কি কোনো আপনার প্রশ্ন?
তাহলে বলো না সেটা,
এখন তো আপনারা
উত্তর দেবে। হ্যাঁ,
বলো না।
একসঙ্গে আছেন।
পিডিপি
এখানে আমরা
আরে
বিজেপি সরকার ছিল, এখন
পরিষ্কারভাবে
অ্যাঙ্কার প্রতিবাদ
নেই,
বলছি,
হয়,
এখন এনসি কংগ্রেস সরকার আছে।
এখানে
অ্যাঙ্কার প্রতিবাদ
বলো।
আমরা পরিষ্কারভাবে বলছি, যারা যেখানে যদি সাধারণ মানুষের নিরাপত্তার খাতিরে যারা শত্রু হয়ে দাঁড়াবে তাদেরকে কোনোদিন কোনো সভ্য মানুষ সমর্থন করতে পারবে না।
হ্যাঁ,
আজকে আমি একজন ভারতীয় বা একজন মানুষ হিসেবে, দলের হিসেবে, এনসির সঙ্গে এটার সাথে কোনো সম্পর্কই নেই, কোনো সম্পর্ক নেই।
আপনারা এনসির সঙ্গে জোট জোট ভাঙবেন? কেন সমর্থন নেই? মানে ওমর আব্দুল্লাহ কোন দলের নেতা?
ওটা একটা আন্তর্জাতিক বিষয়, তার সাথে কাশ্মীরের নির্বাচনের কোনো
ওমর আব্দুল্লাহ কোন দলের নেতা?
আপনি
সম্পর্ক নেই।
ওমর আব্দুল্লাহ বলছেন,
নীলাভ, আমি
ওমার না না ওমার এক সেকেন্ড সজলা, ওমর আবদুল্লাহর বক্তব্যটা আমি পুরোপুরি শুনেছি। ওমর আবদুল্লাহ কিন্তু ওখানে একটা কথাও, এই যিনি মারা গেছেন ওনার বিষয় একটাও কথা ওনার পক্ষে দাঁড়িয়ে বলেনি।
ওনাকে প্রশ্ন করা হয়েছে নাসরুল্লাহর মৃত্যুতে আপনি কি বলবেন? উনি বলেছেন আমি অত্যন্ত ক্রোধিত না, আমার ক্ষোভ হচ্ছে।
উনি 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 এটাই
আমি আরেকবার শোনাবো বাইটটা।
না না ওনার আমি এক লাইন বলি,
বলেছে যে সারা দেশে
লীলাবদা, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলি, গত 3 মাসে আমি অন্তত 5 বার কাশ্মীরে গেছি নিজের কাজে।
আমি নিলাম,
আমি তোমাকে এখনই ছবি দেখাতে পারি, বর্ডার এলাকাতে গেছি। সেটা হচ্ছে 370 ধারা উঠে দেওয়ার পর কাশ্মীরে শান্তি ফিরে আসছিল এবং ভোটও দেখবে শান্তিপূর্ণ হয়েছে, একটাও কোনো মার্ডার হয়নি। আমি রাজনীতি বুঝি না, রাজনীতির লোক নই, কিন্তু আমার মনে হচ্ছে যে এই যে মিছিল টিছিল, এর পিছনেও বোধহয় কোনো রাজনৈতিক পাঞ্চ আছে, যাতে এরা রাজনৈতিক অ্যাডভান্টেজ পাবে বলে এটা করছে।
পাকিস্তান থেকে একটা বাইট এসেছিল পাকিস্তানের ডিফেন্স মিনিস্টারের, তিনি বলেছিলেন আমরা চাই এনসি কংগ্রেস জোট ক্ষমতায় আসুক কাশ্মীরে,
হ্যাঁ,
না না সে চাইতে পারে, না না
তাহলে ওরা 370 ধারা উঠিয়ে দেবে।
শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে,
কি বলবেন নীলাভ?
আমি
না না আরে কে কি কোথায় কি বলবে সব
এক উত্তরটা নিনি। হ্যাঁ,
না না হ্যাঁ ঠিক ঠিক,
কথার দায় থেকে আমার নাকি?
ও
আপনারা এখানে বসে যদি
হ্যাঁ না না
বাহ।
আমি একটা কথা বলি, এখন আমেরিকার রাষ্ট্রপতি তার উত্তর দেবেন, এটা সম্ভব নাকি কোনোদিন?
কেউ হ্যাঁ ঠিক নীলাভ, না না আরে ভাই নীলাভ, আমি একটা কথা বলছি, এক মিনিট এক মিনিট এক
তিনি কে পাকিস্তানের
গুলিয়ে দেওয়া,
মিনিট এক মিনিট নীলাভ,
প্রধানমন্ত্রীকে বক্তব্যটা দিয়েছিল?
ঘোলা জল।
আমি নীলাভর একটা বক্তব্যকে সমর্থন করছি। কেউ কোনো মন্তব্য কোথাও করে দিলে তার দায় নিতে হবে না, কিন্তু আমাকে দেখতে হবে যে আমি তাদের সাথে কোথাও কোথাও যোগসূত্র খুঁজে পাচ্ছি কিনা, অন্যরকম মিটিংয়ে দেখা যাচ্ছে কিনা, পাশে বসছে কিনা। এরকম বাংলাদেশের অনেক উগ্রপন্থী গোষ্ঠীর সঙ্গে রাহুল গান্ধীকে দেখা গেছে। আমি এটা নিয়ে এক্ষুনি বিতর্ক চাই।